নদী আছে, সেখান থেকেও জল এসে আবার যাতে কিছু না ঘটে, প্রকৃতি তো আমাদের হাতে নেই, সেই জন্য আগে থেকে সবাইকে অ্যালার্ট করছি যে তা যারা লো ল্যান্ডে আছেন তারা যেন লো ল্যান্ড থেকে সরে যান। কারণ আমি খবর পাচ্ছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ব্রিজের সামনে যে রেলিংটার মতো গার্ডওয়ালটা, এই পর্যন্ত জল উঠেছিল। হয়তো আজ নেই, কিন্তু কাল পরশু আসবে না। আর জল আসলেও মনে রাখবেন, কাল পরশু হাই টাইড হলে আসতে আবার দুদিন টাইম লাগে জলটা যখন ছাড়া হয়। সুতরাং এই চারটে দিন খুব ভালনারেবল আছে, সবাইকে লক্ষ্য রাখতে হবে। আমরা ওই দিকের ব্রিজটাও দেখে এসেছি, এদিকের ব্রিজটাও দেখে এসেছি। দুটো ব্রিজ নতুন মানে তৈরি করা হচ্ছে এবং যারা তৈরি করছে কিছুটা আরো বাড়িয়ে দিলাম আমি, যেটা তৈরি করছে সেটা তাদেরও লাইফ জ্যাকেট দিতে বলা হয়েছে যাতে ফার্দার কোনো ইনসিডেন্ট না ঘটে। চা বাগানগুলোতে যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, চা বাগান ম্যানেজমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট একসাথে কাজ করবে, সেটা আমাদের ডিএমকে বলে গেছি কথা বলতে, সিএসও বলবে। আমরা আগে জলটা কমুক, তারপর পুরো সার্ভে করলে তবে বুঝতে পারবো কত বাড়ি নষ্ট হয়েছে, কতটা কার কত ক্ষতি হয়েছে। সুতরাং যাদের ক্ষতি হয়েছে তাদের আমি এটুকু অ্যাসিওরেন্স করতে পারি যে আমাদের সরকার তাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
দিদি, বারবার কমিশন গঠন করতে বলা হয়, কিন্তু রিভার কমিশন তৈরি করলো না।
অ্যাকচুয়াল ভুটানের ব্যাপারে আমি চিঠি দিয়েছিলাম প্রধানমন্ত্রীকে যে ইন্দো ভুটান একটা রিভার কমিশনে কমিশন করা উচিত, কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো রেসপন্স পাইনি। ইন্দো ভুটান যে রিভার কমিশন করা উচিত, তা নাহলে নর্থ বেঙ্গল প্রতিবার কত আর ফেস করবে, ওদিকে সাউথ বেঙ্গল ফেস করে ডিভিসি, পাঞ্চেত, মাইথন আর ফরাক্কার জলে ড্রেজিং করে না। আর এদিকে সংকোশ ভুটানের প্রায় ছাপ্পান্নটা নদী প্লাস সিকিমে চোদ্দটা হাইডেল পাওয়ার করেছে, সমস্ত জলটা চলে আসে, জল ওখানে রাখার জায়গা নেই, সবটাই এসে বাংলাকে ভাসিয়ে দেয়। সেই জন্যই আমি রিকোয়েস্ট করেছি যে ইন্দো ভুটান রিভার কমিশন তৈরি করার জন্য। এছাড়াও আগে যে কলকাতায় বা এতে ছিল আমাদের যে বাংলাদেশের সাথে যে একটা বর্ডারের একটা রিভার কমিশন ছিল, সেটাকেও সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে, পাটনায় নিয়ে যাওয়া হয়েছে না, হ্যাঁ গঙ্গার যেটা, সেটাও সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। অর্থাৎ আমাদের সাথে কোনো কমিউনিকেশনই থাকে না ওদের, প্রবলেমটা এটাই। আর বাঁধ ভেঙে কেউ মারা গেছে, ব্রিজ ভেঙে, কথাটা সত্যি নয়। এটা হতে পারে কেউ ডিসইনফর্ম বা মিসইনফর্ম হচ্ছে, আমি কাউকে ব্লেম করছি না, কিন্তু যে ব্রিজগুলো ভেঙেছে সেগুলো ছোট ব্রিজ, এটা যেমন বড় ব্রিজ, পাশেরটাও বড় ব্রিজ। আমাদের মিরিকের ব্রিজটা করতে হবে, এই দুটো যেমন আমরা হাত লাগিয়েছি, মিরিকেরটাও করতে হবে। মিরিক আমি কালকে যাব, দেখে নেবো। ততক্ষণের মধ্যে পিডাব্লিউডির অন্তরা আছে এখানে, প্রিন্সিপাল সেক্রেটারি, ওরা তার মধ্যে ডিপি মানে সার্ভেটা করে রেডি করবে কিভাবে করবে। তুমি কি বলছিলে কি হবে ওখানে? ওখানে একটা নতুন ব্রিজ হচ্ছে যেখানে মিরিকে ভেঙেছে, সেটা ওয়ান ইয়ার লাগবে টু কমপ্লিট it. আর আরেকটা তোমরা এটা ততদিন একটা টেম্পোরারিলি হিউম পাইপ দিয়ে ওরা একটা এক মাসের মধ্যে একটা টেম্পোরারি ব্রিজ করে দেবে, কিন্তু এটা একটু তাড়াতাড়ি করলে ভালো, কারণ ওটা ডিসকানেক্টেড হয়ে গেছে। কুড়ি দিনের মধ্যে টেন্টেটিভলি, তাহলে কুড়ি দিন তারা যাতায়াত করবে কোন দিক দিয়ে? আচ্ছা, ডিটুর দিয়ে যাচ্ছে, দেখে নাও সেটা।
যদি ব্রহ্মপুত্র
ওসব ওরা মিরিক দিয়ে ওরা ওই দিকটা হয়তো যেতে পারে, দার্জিলিং ওই দিকটা দিয়ে ঘুরে যেতে হবে, ঘুরে যেতে হবে।
জলঢাকা জল ঢুকে ধূপগুড়ি প্লাবিত, ধূপগুড়ি গদার।
জানি, আমি সকালবেলা গৌতম দেব আর অরূপ বিশ্বাসকে পাঠিয়েছি। একটা মানুষের পক্ষে তো ফিজিক্যালি সব যাওয়া সম্ভব নয়। ধূপগুড়ি, ময়নাগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ারের বিভিন্ন জায়গা থেকে শুরু করে জলটা যখন ঢোকে সারা উত্তরবঙ্গকে প্লাবিত করে। ইভেন কুচবিহারেও আগামী দিনে দুর্যোগের আশঙ্কা রয়েছে। আমি কুচবিহারেও সবাইকে অ্যালার্ট করছি। আমি ডিএমদের সাথে কাল ভিসি করেছি, ডিএম ডিজি ছিল, সিএস ছিল, আমরা কাল দুপুরে সকালবেলাতেই এগুলো সব করে নিয়েছি। কাজে এটা নিশ্চিন্তে থাকুন যে আমরা কন্টিনিউয়াস মনিটরিং করছি এবং মনিটরিং নাম্বারও দেওয়া আছে।
যদি ব্রহ্মপুত্র নদী কমিশনে তোর্সা তিস্তা ইনক্লুডেড ছিল,
সেটাকে কাটিয়ে দিয়েছে।
ব্রহ্মপুত্র নদী কমিশন।
ব্রহ্মপুত্র নদী এখন তো আমাদের বন্যার টাকাও দেয় না। গঙ্গা পরিষ্কারের যেটা গঙ্গা অ্যাকশন প্ল্যান ছিল তাও সরিয়ে নিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট। বন্যার ত্রাণে একমাত্র বেঙ্গল এক পয়সাও দেয়নি। ব্রহ্মপুত্র যেটা ছিল তোস্তা তিস্তা তাদের বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো এগুলো বাংলার প্রতি বঞ্চনা। আমি এখনই রাজনৈতিক কথা বলবো না, আপনারা জিজ্ঞেস করলেন বলে আমাকে উত্তরটা দিতে হলো। এটা তো চলছে, বাট এটা আমরা আমাদের লড়ে নিতে হবে, মোকাবিলা করতে হবে। বাংলার মানুষ আর যাই হোক, বাংলার মানুষ মাথা নত করে না, ভিক্ষে চায় না। ওদের দায়িত্ব এটা কনফিডেন্স নিয়ে কাজটা করা। আজকে ডিভিসিতে ওদের যা জল থাকার কথা সিক্স ল্যাক্স মেট্রিক কিউসেক,
জল ছেড়ে দিয়েছে আঠারো জুন থেকে ten million metric ton
এই দেখো সিএস কি বলছে দেখো।
যেটা আঠারো জুন থেকে, যেটা আগেও মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, এখন অবধি যেটা আছে এটা টেন মিলিয়ন কিউবিক মিটার জল আঠারো জুন থেকে ছাড়া হয়েছে। মানে এক লাখ One lakh and lakh, that is ten million cubic meter of water.
Already আঠারো জুন থেকে দশ লাখ মিলিয়নের ওপর টেন বিলিয়ন কিউবিক মিটার জল ছেড়েছে। এই জলগুলো আসতে আবার দু তিন দিন টাইম লাগে, আর এই জলের ফোর্সটা যখন আসে তখন ব্রিজগুলো ভেঙে দেয়। আজকে মুম্বাইয়ের ছবি দেখুন না কি অবস্থা, সারা ভারতবর্ষে কত ব্রিজ ভেঙেছে জলের ফোর্সে। একটা প্রাকৃতিক দুর্যোগ চলছে এবং মানুষের দুর্ভোগ চলছে।
দিদি, অনেকে শোকবার্তা জানিয়ে টুইট করেছেন।
दीदी दीदी भूटान एडमिनिस्ट्रेशन के साथ अभी तक कोई संपर्क हो पाई है, अ, कोई अ, वार्तालाप हो पाई है इस विषय पे, या उनका एडमिनिस्ट्रेशन आपसे कोई संपर्क किया है?
নেই,
দিদি, অনেকে সোশ্যাল মিডিয়াতে টুইট করেছেন শোকবার্তা জানিয়ে বা পাশে থাকার আশ্বাস জানিয়ে, কিন্তু সেক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্টের কারোর কাছ থেকে এখনো পর্যন্ত আর্থিক কোনো সাহায্যের কথা কিছু আপনাকে জানানো?
না না নাথিং। আমরা যা করছি স্টেট গভর্নমেন্ট করছে।